আমি সোমা, আমি গাজীপুর থেকে এসেছি। মেইনলি আমার অনেক ইচ্ছা ছিল fashion design নিয়ে পড়ার, তো অনার্স করার, কিন্তু ফ্যামিলির কারণে এটা আর আমার কন্টিনিউ করা হয়নি। তারপর আমি ফিজিক্স ডিপার্টমেন্টে পড়াশোনা করি, যেটা ইচ্ছা ছিল তো এটাই শুধু থাকতো আমার মনে। তারপর ফেসবুক স্ক্রলিং করতে করতে একদিন আমি এটার খোঁজ পাই BGMI এর। তারপর আমি সাথে সাথে কল দিয়ে দিই স্যারকে, মিলন স্যারের সাথে কথা হয়, উনি আমাকে আসতে বলে। আমার হাজব্যান্ডকে নিয়ে আমি একদিন চলে আসি। স্যার আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেয় এখানে কি কি শেখানো হবে। এরপর আমাদের ক্লাস শুরু হয়। আমি DFD 21 ব্যাচের স্টুডেন্ট। এখানে কন্টিনিউ করতে করতে আমি অনেক কিছু শিখেছি, অনেক স্যারদের সাথে পরিচয় হয়েছে, সবাই অনেক অভিজ্ঞ ছিলেন, আমাদেরকে অনেক সুন্দরভাবে বুঝিয়েছেন। ইলাস্ট্রেশন যেগুলো আমি কিছুই পারতাম না, এরপরে প্যাটার্ন সব কিছু এখানে আসার পর আমি প্রথম থেকে শিখেছি, একদম শুরু থেকে। সুমাইয়া মিস প্যাটার্ন ক্লাসটা আমার অনেক ভালো ছিল, উনি অনেক সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছেন। এরপর ইলাস্ট্রেশন শামীম স্যার খুব সুন্দর করে হাতে কলমে একদম শুরু থেকে বুঝিয়েছেন। ওভারঅল আমার এই এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল, 1 ইয়ার জার্নি অনেক ভালো ছিল। যতটুকু পেরেছি আমি শেখার চেষ্টা করেছি, স্যাররা অনেক ভালো করে শিখিয়েছেন। আর মিলন স্যার সবসময় আমাদের এটা দেখতেন যে আমরা ঠিকমতো সব কিছু করতে পারছি কিনা, নিতে পারছি কিনা। আর যারা এটা ঠিকমতো শেষ করতে পারে না, 1 ইয়ার এটা আমাদের ডিউরেশন ছিল, তারাও আবার পরে এটা করতে পারবে। এর বিনিময়ে স্যার কোনো ফি নেন না এক্সট্রা, এটা খুবই হেল্পফুল। অনেকে অন্য ইনস্টিটিউটে কি হয় সেটা জানি না, তবে এখানে যদি আপনারা আসেন এদিক দিয়ে অনেক লাভবান হবেন, অনেক কেয়ার করে পড়ানো হয়। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, স্যারের সাথে কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।